আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন নতুন ইসলামিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ছয় নম্বরে কাতিউনার রহেম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আছে না নাই? আত্মীয় স্বজন আসলে আমরা খুশি না বেজার? বেজার বেজার। বিশেষ করে আমার আম্মা জানেরা, যদি শ্বশুর বাড়ির আত্মীয় আসে, দেখবেন আম্মা জানদের কি পরিমাণ রাগ হয়। ঝাঁটা হাতে নিয়ে একবার পূর্ব দিকে যায়, একবার পশ্চিম দিকে যায়। পাশের বাড়ির মেয়ে বউকে কয়, ও কোহিনুরের মা শুনছ, এই সেদিন আসি গেল সাগাই ফির আসছে, আমার জমকে আমার বাড়িতে এসে না, মরণ আমার কেন হয়? আরে কথা কন না কেন? কিন্তু উল্টা চিত্র যদি নিজের বাপের বাড়ির আত্মীয় আসে, হারে খুশি, কয় অমুকের বাপ কই? আমি ফুলবাড়িতে, ওই যে আমার চাচি এসছে, মানে তোমার চাচি শ্বশুরি এসছে, তারপরে চাচা তো বোন, ওই যে বিলকিস তোমার শালি হয়। আরে কথা কন না কেন? আপনি কবেন কি করব, আমার তো টাকা নাই। টাকা তোমাকে লাগবে না, আমার কাছে দশ হাজার আছে, মানে এতদিন যা চুরি করছে সব আপনার হাতে তুলে দিবে। কথা কয় না। কিন্তু না, আমার নবী বলেন, যেই বাড়িতে মেহমান আসে, সাধ্য মতো যখন তার মেহমানদারি করা হয়, ওই বাড়িতে আল্লাহ পাকের সত্তর হাজার রহমতের খাজিনা নাজিল হতে থাকে। আমার নবী একটা হাদিস বলবো, হাদিসটা। আমার নবী একদিন এক লোক আসছে সাহাবী গ্রাম থেকে, আমার নবী কয় বলে, হুজুর আমার তো খাবার দাবার নাই, আপনার বাড়িতে একটু যদি। আমার নবী কয় ঠিক আছে আমি বাড়ির থেকে আসি, বাড়িতে কিছু আছে নাকি? বিবিদেরকে বলছে আমার বাড়িতে কি খাবার আছে? কয় আমাদের বাড়িতে পানি ছাড়া কিছু নাই। আমার নবী লজ্জা পেয়ে গেলেন, আসলেন, এসে বললেন কে আসো গো, আমার এই মেহমানকে আজকে রাতে মেহমানদারি করাবে। এক সাহাবী বউয়ের সাথে কথা না বলেই বলছে হুজুর আমি আমি করাবো। নিয়ে গেছে। যখনই নিয়ে গেছে, বউ কয় যে তুমি যে মেহমান নিয়ে আসছো আমার সাথে কথা বলছো। বলে রাসূল বলছে আমি এটা কেমনে? কয় ঠিক আছে, তিনটা রুটি আছে তোমার, আমার আর আমার সন্তানের, তাছাড়া কিছু নেই। তাহলে কি করবে? বলে আমার সন্তানকে আমি ঘুম পাড়াইয়া দিচ্ছি। ঘুমায়া দিছে। রাতের আধারে বাতি জ্বালায়া খাবার দিছে, তিনটা দুইটার তিনটা রুটি তরকারি দিয়েছে, ইচ্ছা করে বাতি নিবায়া দিছে। মেহমান কয় বাতি নিবাইলেন কেন? কয় আসলে বাতির যে তেল এটা তো ফুরাইয়া গেছে, আপনি একটু খান, জানলা খুলে দিচ্ছি। আসলে এই তিনটা রুটি স্ত্রী, স্বামী এবং সন্তান না খাইয়া মেহমানদারের মেহমানদারি করাইয়া দিছে। আল্লাহ পাক এত খুশি হইয়া গেছে, সাথে সাথে আমার নবীর উপরে কোরআন নাজিল করে বলছেন, হাবিব নিজে খায় নাই, সন্তানকে খাওয়ায় নাই, মেহমানদারি করাইছে, আমি আল্লাহ খুশি, আমার পক্ষ থেকে আপনার ওই সাহাবীকে সালাম দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন।
কোন বাড়িতে বেশি মেহমান আসার অর্থই হলো আল্লাহ তাকে ধনী বানায়া দিবেন, তার সিগন্যাল। খালি একটু ধৈর্য ধারণ করবেন। আহ।